হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি Raj Rupok আছি আপনাদের সঙ্গে। আর নিশ্চয়ই জানেন, গত দশ মার্চ থেকে জি বাংলায় শুরু হয়েছে প্রতিদিন সন্ধ্যা ছয়টায় তুই আমার হিরো এই নাটক।
তুই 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 আমার হিরো।
তুই আমার হিরো এই নাটকে অভিনয় করেছেন রুবেল দাস ও মোহনা মাইতি, এবং এই নাটকে রুবেল দাসের নাম শাক্যজিৎ আর মোহনা মাইতির নাম হচ্ছে আরশি।
আজ ওর জন্য আমার বাড়িতে পুলিশ এসেছে।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নাটকের শুরু থেকেই নায়ক এবং নায়িকা হচ্ছে দুইজন দুই গ্রহের বাসিন্দা, কারণ কেউ কাউকে পছন্দ করে না। এদিকে নায়ক সুপারস্টার এবং নায়িকা মোহনা মাইতি অর্থাৎ আরশি গ্রামের একজন সহজ সরল সাধারণ মেয়ে। তাদের মধ্যে কিভাবে ভাব হবে সেটা নিয়েই মূলত নাটক।
তুমি শাক্যজিতের কে হও?
বাবা। বলাই বাহুল্য, দুজনের মধ্যে যে এখনও তেমন প্রেম গড়ে ওঠেনি সেটা বোঝা যাচ্ছে, কিন্তু কিভাবে এমন সাদামাটা একজন মেয়ের সঙ্গে হিরোর প্রেমটা অবশেষে হয় সেটা নিয়েই তো এই ধারাবাহিক। প্রসঙ্গত, এই ধারাবাহিকে মোহনার চরিত্রের নাম আরশি চ্যাটার্জি। আর যখন এই নাটকের প্রোমো যখন জি বাংলা অনিয়ার করছিল তখন থেকেই কিন্তু অনেক কথা, অনেক গুঞ্জন সেখানে দেখা যাচ্ছিল।
কাকু, তুমি শাক্যজিতের কে হও?
বাবা। তুই আমার হিরো এই নাটকের বেশ কয়েকটা পর্ব অনিয়ার হয়ে গেছে এবং যেটা দেখে দর্শক এবং বন্ধুরা অনেক উচ্ছ্বাসিত। আর প্রতিদিন দেখুন সন্ধ্যা ছয়টায় তুই আমার হিরো, শুধুমাত্র জি বাংলায়।